প্রচুর গাড়ি, সংখ্যা এখনই এভাবে বলা যায় না। আমাদের সরকারি বেসরকারি সব গাড়ি কর্মীরা এটা নিয়ে নিয়েছে এবং নির্দিষ্ট পরিমাণ ভাড়া দিয়েই তারা ২১শে জুলাই আসবে। এবার রেকর্ড সংখ্যক ভিড় হবে কলকাতার ধর্মতলায়, এবং কারণ ২১শে জুলাইয়ের সাথে তো তৃণমূল কর্মী এবং সমর্থকদের একটা আবেগ, একটা নস্টালজিয়া কাজ করে। এবং ২১শে জুলাই ১৯৯৩ সালে যে ২১শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা গণ আন্দোলন সংগঠিত হয়েছিল রাইটার্স বিল্ডিংয়ের চারপাশে, দাবি একটাই ছিল যে no identity card no vote. এই দাবি নিয়ে সেদিনের আন্দোলন। কিন্তু তৎকালীন শাসক জ্যোতি বসু তিনি রাইটার্স বিল্ডিংয়ের মধ্যে ছিলেন এবং তারই নির্দেশে তৎকালীন পুলিশ গুলি চালিয়ে ১৩টা যুবকের প্রাণ কেড়ে নিয়েছিল। এবং এই যে ১৩টা যুবক প্রাণ দিল, তারা রক্ত দিল, জীবন বিসর্জন দিল, সেটা ব্যর্থ হয়নি। তার কারণ পরবর্তীকালে ভারতের নির্বাচন কমিশন প্রতিটি ভোটারের হাতে সচিত্র পরিচয়পত্র তুলে দিয়েছিল। এটা একটা বড় জয়। যেমন বাংলাদেশে ভাষা আন্দোলনে জীবন দিয়েছিল অনেক মানুষ, এবং ২১শে ফেব্রুয়ারি যেমন ভাষা দিবস হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, তেমনি আমাদের এখানে ২১শে জুলাই ভারতবর্ষে গণতান্ত্রিক ব্যবস্থায় একটা মাইলস্টোন হিসেবে চিহ্নিত হয়ে গিয়েছে। এবং গণতান্ত্রিক ব্যবস্থায় যে ভোটিং সিস্টেম, সেটাই স্বচ্ছতা আনার জন্য ভোটারদের যে সচিত্র পরিচয়পত্র, এই আন্দোলনের একটা সফল রূপ পেয়েছে। তাই ব্যর্থ হয়নি জীবন দেওয়া। সেই ১৩টা যুবকের জীবন দেওয়াটা ব্যর্থ হয়নি, কারণ পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা, সিপিএমের যে শাসন ব্যবস্থা ছিল, তার অবসান ঘটেছে। এবং তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা আজকে উন্নয়নমুখী বাংলায় পরিণত হয়েছে। বাংলা ১০ কোটি মানুষের কাছে উন্নয়ন পৌঁছে গিয়েছে। ফলে ২১শে জুলাইটা আমাদের কাছে খুব স্মরণীয় দিন এবং এই দিন কোনো বাঁধন থাকে না। কর্মীরা, সমর্থকরা তারা উজাড় করে চলে আসে, পায়ে পায়ে মিলিয়ে কলকাতায় আসে এবং কলকাতায় একটা জনসমুদ্রে রূপান্তরিত হয়। এবারও অতীতের সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়েই ২১শে জুলাই একটা বৃহত্তম জনসমাবেশ হতে চলেছে এবং সেখানে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, তিনি কি বলবেন, কি নির্দেশ দেবেন, তার নির্ধারিত পথেই, তার নির্দেশিত পথেই আগামী দিনে তৃণমূল কংগ্রেস চলবে এবং তাই কর্মীরা উদ্গ্রীব হয়ে আছে নেত্রীর ভাষণ শোনার জন্য ২১শে জুলাই।